এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে কাটোয়া মহকুমার কেতুগ্রাম থানার অন্তর্গত কোমরপুর গ্রামে। মৃতের নাম সত্যজিৎ সাহা। জানা যায়, মঙ্গলবার সকালে ঘর থেকে বের না হওয়ায় দরজা খুলে তাকে গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখে তার পরিবারের লোকজন। পুলিশের প্রাথমিক অনুমান আত্মহত্যা। যদিও মৃতের বাড়ির লোকজনের অভিযোগ, শ্বশুরবাড়ি ও স্ত্রীর চাপে সেই সঙ্গে প্রতিনিয়ত খারাপ ব্যবহারের জেলেই ছেলে আত্মহত্যা করেছে। মৃতের ভাই বলেন, প্রায় তার দাদার শ্বশুরবাড়ির লোকেরা ও দাদার স্ত্রী দাদাকে বিভিন্নভাবে অপমান ও মানসিক নির্যাতন করত। সেই মানসিক চাপ সহ্য করতে না পেরেই সত্যজিৎ আত্মহত্যা করেছে।
আমরা চাইছি যারা এর বিরুদ্ধে আছে, মানে যারা এর মধ্যে আছে তাদের শাস্তি হোক, এক নম্বর কথা। দু নম্বর কথা, বৌদি দাদাকে মানে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে ও সংসারটাকে। তারপরে ওর দা ওর বাড়ি থেকে ওর দাদারা কনস্ট্যান্ট থ্রেট দিচ্ছে, আমার দাদা এখানে আছে, বৌদি ওখানে আছে। তারপরে ওর মা বাবা বাধ্য করছে ওকে মরার জন্য, মানে যা নয় তাই বলে যাচ্ছে। সেই কল রেকর্ড আপনি পাবেন দাদার ফোনে, কল রেকর্ড কল লিস্টও আছে, এমনকি সেই কলে সব কিছু পাবেন। আমি চাই দাদা সুসাইড নোট লিখে গেছে, তারা যেন শাস্তি পায়।
আচ্ছা, বৌদি তো বাড়িতে ছিল না, তাহলে দাদা কিভাবে কেন হলো, অশান্তি তো কিভাবে হলো তাহলে?
হ্যাঁ, অশান্তি তার আগে বৌদি ছিল। কালকে এটা বলেছি আমি, মানে তেইশ তেইশ তেরো তারিখ নাকি কালকে তেরো তারিখে তো ছিল। তেরো তারিখে বৌদির সঙ্গে যাই হোক ঝামেলা হয় একটা কী কারণে, গয়না গয়না নিয়ে ঝামেলা হয়। সেই ঝামেলা নিয়ে আমাদেরকে টানে, আমাদেরকে খিস্তি করে। সেই রেকর্ডও আমার কাছে আছে। ওর দাদার বাড়ি থেকে, মানে বৌদির মায়ের বাড়ি থেকে আমাদেরকে যথাযথ খিস্তি করে।
মারধর করবো গিয়ে সেটা বলেছে।
হ্যাঁ, তারপর আবার বলেছে যে আমাকে যদি যেতে হয় তোদের ট্যাঙ্ক খোঁড়া করে দেবো। আমাকেও বলেছে আমি নাকি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি বলে বলেছে তুই, ওটা হচ্ছে বৌদির দাদা হুমকিটা দিত ফোন করে, ফোন করে এই এই হুমকি যে বলছে আমাকে যদি যেতে হয় সুটিয়ে লাল করে দেবো সব কটাকে, এটা বলেছে বৌদির দাদা আমার দাদাকে।
কিভাবে কি করে নির্যাতন করতো
ফোনে কনস্ট্যান্ট ফোন করতো, ফোন করে আজকেও সকালে ফোন করেছে, আশা করি পাবেন। ফোন করেছে বলেই
দাদা? কি দাদা কি আপনাদেরকে এই কথাগুলো শেয়ার করতো, বলতো?
হ্যাঁ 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 একদম আমাকে রেকর্ড পাঠিয়ে দিয়েছে, সেই রেকর্ডও দাদা আমাকে পাঠিয়ে দিয়েছে, এই এই ব্যাপার এই বলছে। দাদার খুব খারাপ লেগেছে, সব কথা বলেছে। দাদা যখন ওদের বাড়ির লোক একটা কথা বলেছে, বলছে তুই খোঁড়া হয়ে গেছিস, তুই পঙ্গু হয়ে যাবি। দাদার খুব কথার গায়ে লেগেছে বলে দাদা কিন্তু এসে আমাকে বলেছে যে ভাই এদের এরকম কথা বলছে, আমাকে সব রেকর্ড দিয়েছে।
দাদার নাম কি ছিল?
দাদার নাম ছিল সত্যজিৎ সাহা।
দোষীদের সাজার দাবি জানিয়েছে মৃতের পরিবার। মৃত সত্যজিৎ সাহার মায়ের দাবি, ছেলের স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজনের অপমান সহ্য করতে না পেরেই তার ছেলে আত্মহত্যা করেছে। ছেলের স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজনের শাস্তির দাবি করেছেন তিনি।
ও বলছে তিন চার দিন ধরে ঝগড়া হচ্ছে আজকে বাড়িতে। ঘরটা করেছে, দিয়ে একটু ঋণ দেনা ছিল, দিয়ে বলেছে যে ওর একটা হার আছে চোখা, দিয়ে বলছে একবার দাও বন্ধক দিয়ে ধার কোটা শোধ করে দিই। ওই জন্য শ্বশুর শাশুড়ি সব টর্চার করছে। আমাকেও কালকে বললে যে মা আমি যদি মরে যাই ওদেরকে যেন চেনো না মা, আমি বেঁচে থাকলে
মানে এই যে ছেলে মারা গেল, আপনি কাকে দায়ী করবেন, কেন হলো বলছেন?
ওদের বাড়ি সবাই দায়ী, আমার বৌমা হয়েছে মেন একবারে। আমাদেরকে বলতে তোদেরকে দেখলে আমার ঘেন্না লাগে, বাড়ি করতে নাহলে আমি তোদের কাছে যাবো না। আমার এই ছেলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আমি ধার ঋণ করেও আমি বাড়ি করে দিলাম। তাহলে আজকে আমি বাড়ি করে দিয়ে ওখানে ওকে স্বামীকে নিয়ে সুখে থাকতে পারলো না। মা বাবার কথা শুনে চলবো
আপনাদের কি যৌথভাবে থাকতেন না ওরা আলাদা?
না? ওরা আলাদা, এইরকম আমি বাস স্ট্যান্ডে থাকি। তাহলে আজকে আমার ছেলেটাকে সে খেললেও বলছে যে আমার বোনের বিয়ে দেবো, তার ভাই বলছে আমার বোনের বিয়ে দেবো, তোর বাবা তোর বেটা মরুক দিস, এই কথাটা আমাকে কালকে বলছে। তাই এইগুলো কি ঠিক? আজকে যদি ওর বোন মরতো তাহলে কি আমাকে ছাড়তো? কোনোদিনই ছাড়তো না আমাকে। তাহলে আমার আজ ভালো ছিল, আমাদের দেখার কেউ নাই। আমাদের
এখন কি চাইছেন?
আমার ছেলে যেমন কি আছে ওদিকে আজ সাত বছর ধরে আমার ছেলেটাকে জ্বলাইছে ওরা। কারণ ও বলছে তোর মা আমার বাড়িতে কে, তোর মা আমার তোদের চালাইছি, তোর মায়ের গতটা দেখ। আমার বেটা বলছে আমার মাকে গ্রামের লোকে শুধু আমার মা চিরকালই ওই রকম। আমার বেটা ঘেন্নাই বলছে মা আমার কি ঘেন্না লাগছে মা শুনতে কথাগুলো, অশীল অশীল ভাষা বলছে। সব।
এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কেতুগ্রাম থানার পুলিশ। পরবর্তীতে মৃতদেহ কাটোয়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।